সুপ্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে গত পনেরোই মে রোজ বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শ্রীনগর বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আপনারা সকলে জেনে থাকবেন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পর থেকে রাত দুইটা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই দায়িত্বশীলরা রয়েছে, যে নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু মাঠে নেমে গিয়েছে আগুন নির্বাপনের জন্যে। আমরা দেখতে পেয়েছিলাম তখন ফায়ার সার্ভিসের সাথে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট কাজ কাজ করেছে। সেই ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতাকর্মীরা রয়েছে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। অতঃপর বাদ জুমআ থেকে শুরু করে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলগণ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আজ রবিবার পর্যন্ত নিয়োজিত এবং আলহামদুলিল্লাহ আজই কাজ একেবারে শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমরা চেষ্টা করব ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার এবং শ্রীনগর উপজেলা শাখার দায়িত্বশীলদের সাথে কথা বলার জন্যে। দেখি ওনাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে মতামত কি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি বাজার শ্রীনগর বাজারে পরশুদিন যে অগ্নিকাণ্ড ঘটেছে, এই অগ্নিকাণ্ডে আমরা দেখতে পেরেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা শ্রীনগর উপজেলার যত দায়িত্বশীল এবং নেতাকর্মীরা আছে তারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। এর শ্রম কি ধারাবাহিকতা, আজকের আপডেট, এই তিন দিনে কি কি করলেন সব আপডেট বিস্তারিত বলুন।
শ্রীনগর বাজার গত বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে। অগ্নিকাণ্ডে সংঘটিত হওয়ার পরে প্রায় একশো দুইটি দোকান এখানে পুড়ে শেষ হয়ে গেছে। তো এই অবস্থায় আমাদের যখন দেখতে পেলাম, তখন আমরা সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্বশীলদেরকে আমরা ফোন দেওয়ার পরে তারা তাৎক্ষণিকভাবে আড়াইটার দিকে ফায়ার সার্ভিসদের সাথে অগ্নি নির্বাপনের কাজে তারা অংশগ্রহণ করেছে এবং সেই কাজে তারা সফলভাবে ফায়ার সার্ভিসের সাথে কাজ করেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। এবং যেই কাজটা ইসলামী আন্দোলন সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে সেটা হলো শুক্রবার দিন সকালে আগুনের নিবানের নিভে যাওয়ার পরে যখন এই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শ্রীনগর বাজার, তখন আমরা দেখতে পেলাম মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি আমাদের শ্রীনগর উপজেলার যে সেক্রেটারি আছে মোহাম্মদ আলী আসগর খান রিপন, তাকে নির্দেশ দিয়েছি স্বেচ্ছাসেবকদেরকে দ্রুত বাজার পরিষ্কার এবং বাজার দোকানদার ভাইদেরকে সহায়তার জন্য আপনারা কাজে মাঠে নেমে যান। তো ইনশাআল্লাহ সেই নির্দেশের সাথে সাথে শুক্রবার দিন সকাল থেকে ধারাবাহিকভাবে এই বাজারে যত আবর্জনা ছিল, ব্যবসায়িক পণ্য যেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, সেই আবর্জনাগুলো তাৎক্ষণিকভাবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা শ্রীনগর উপজেলা শাখার তারা এগুলো সরানোর কাজে তারা ব্যস্ত হয়েছেন এবং শুক্রবার দিন তারা এই আবর্জনা সরিয়েছেন। দ্বিতীয় দিন শনিবারও করেছেন এই কাজ এবং তৃতীয় দিন আজকে শেষ দিন, তৃতীয় দিন পর্যায়ে একেবারে চলে আসছেন। দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের একেবারে শেষ পর্যায়ে যে শেষ পর্যায়ে বাজার পরিষ্কার করার ক্ষেত্রে শেষ পর্যায়ে চলে আসছে আমাদের কর্মীরা। ইনশাআল্লাহ আমরা আর এক ঘন্টা খানির মধ্যেই আমরা বাজারকে পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পারবো এবং আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন তারা নিজস্ব স্ব স্ব স্থানে নিজস্ব জায়গায় তাদের ঘরগুলো স্থাপন করে দোকানগুলো উঠে তারা আবার ব্যবসা বাণিজ্যের কাজ শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
এখন আমরা চলে যাব শ্রীনগর উপজেলার সংগ্রামী সভাপতি মাকসুদুর রহমান সাহেবের কাছে।
হ্যাঁ,
আজ এই কার্যক্রমের বিস্তারিত যদি আপনি জানাতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার পূর্ববর্তী জেলার সভাপতি সাহেব যে কথাগুলি বললেন, ওনার নির্দেশে আমরা ওই মুহূর্তেই, যেহেতু আমাদের অনেকেরই বাজার কাছে, যারা আমাদের ইসলামী আন্দোলনের বাজার আশেপাশেই থাকতেন, তারা ওই রাত্রেই সকলে চলে এসে ফায়ার সার্ভিসের সাথে সহযোগিতা করছেন। এরপরে শুক্রবার দিন জেলার সভাপতি সাহেবের নির্দেশে আমাদের সিনিয়র থানার আমি সভাপতি এবং সেক্রেটারি এবং আমার অন্যান্য ভাইদেরকে নিয়ে, স্বেচ্ছাসেবকদেরকে নিয়ে আমার যথেষ্ট পরিমাণে যতটুকু সমর্থক ছিল, আমরা এটার পরিষ্কার করার পিছনে কাজ শুরু করি এবং অদ্যবধি পর্যন্ত কাজ চলছে ইনশাআল্লাহ। আর এক ঘন্টার মতন চলবে। এরপরে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় যেমন যেটা দেখতেছেন আসলে এই অবস্থা ছিল না, এটা ধ্বংসস্তূপ অবস্থায় ছিল, এখন পরিষ্কার করা হয়েছে। এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছায় তাদের নিয়ন্ত্রণে নিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করেন ইনশাআল্লাহ। এই জন্য সকলের কাছে আমাদের দোয়া। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু এইখানেই নয়, সর্ব জায়গায় সর্ব অবস্থায় দুর্যোগময় যে অবস্থা যেখানেই হয় আমরা ইনশাআল্লাহ সবসময় প্রস্তুত থাকি স্বেচ্ছায় সেই দুর্যোগময় স্থানে কিছু সহযোগিতা করার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আপনি তো আপনি তো এই থানার সভাপতি। এখন যে বাজারগুলো পুড়ে ছাই হয়ে গেল, অগ্নিকাণ্ড পরিণত হলো ধ্বংসস্তূপে, এখন এই জায়গায় যদি কেউ ভিটা নিয়ে সমস্যা করতে চায়, সেক্ষেত্রে আপনার অবস্থান কি থাকবে?
না, আমরা তো ওই বাজার কমিটির যে আহ্বায়ক সাহেব এবং বাজার কমিটি আরও যারা আছেন যুগ্ম আহ্বায়ক, সবার সাথে আমরা মিলিত হয়ে আমরা ওই যে যে অবস্থায় ছিল, যে যে ব্যবসায়ী যে অবস্থায় যে যেভাবে ঘর রাইখা ব্যবসা করছে, ঠিক ওইভাবেই তাদেরকে তাদের প্রাপ্য ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং ওই ব্যাপারে আমরা সজাগ আছি, সোচ্চার আছি, যাতে করে কোনো রকমের কোনো সুবিধাবাদী এখানে আইসা সুযোগ নিতে না পারে এবং তাদের সাথে কোনো রকমের ব্যবহার খারাপ করতে না পারে, জুলুম করতে না পারে। আমরা সোচ্চার আছি ইনশাআল্লাহ।
অন্যান্য সংগঠনগুলা তাদেরকে আমরা দেখতে পাই না এইভাবে। ইসলামী আন্দোলন, তার সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন, আমরা রাত থেকে যেদিন আগুন লাগছে সেদিন থেকে আমরা উপস্থিত ছিলাম আমাদের সহযোগী যোদ্ধা ভাইয়েরা। আর আমরা আজকে বিগত তিন দিন ধরে কাজ করতে আসি, এই শ্রম দিতে আসি একমাত্র এই বাজারের সুশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য।
কোনো এই প্রশাসনিকভাবে কোনো চাপ আসে তাহলে আপনাদের অবস্থান কি হবে?
ধন্যবাদ।
বাজারের ব্যবসায়ী ভাইদের যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি এই অবস্থাতে প্রশাসনিকভাবে কাউকে হ্যারাসমেন্ট হয়রানি করানো হবে না, এটা আমাদের ধারণা। কারণ মানুষের যে ক্ষতিগ্রস্ত, মানুষের যে অবস্থা ব্যবসায়ী ভাইদেরকে এই অবস্থায় একটা মানুষ হিসাবে কেউ তাদেরকে হয়রানি করতে পারে না। তারপর আপনাদেরকে আমি জানাই রাখি, যদি আমাদের শ্রীনগর বাজারের কোনো ব্যবসায়ী ভাইদেরকে কোনো প্রশাসনিকভাবে, যেহেতু আমাদের এই বাজারের ব্যবসায়ীদেরকে যেখানে আগুন লেগেছে অধিকাংশই আমাদের লিসের জায়গা, এখানে যদি কেউ হয়রানি করতে চায়, হ্যারাসমেন্ট করতে চায়, তাহলে ইনশাআল্লাহ তাদেরকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদেরকে আমরা হ্যারাসমেন্ট করতে দিব না ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার যে মানুষদেরকে হয়রানি জুলুম করার কারণে তারা দেশে থাকতে পারে নাই। ঠিক আমি বলতে চাই, যদি কোনো প্রশাসন শ্রীনগর উপজেলার যদি ভাইদেরকে হ্যারাসমেন্ট করতে চায়, আমাদের ধারণা তারা করবে না, তারপরও যদি করতে চায় ইনশাআল্লাহ তাদেরকে আমরা শ্রীনগরে রাখবো না। এই জনগণ, তৌহিদি জনতা, দোকানদার, ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন মুন্সিগঞ্জের অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর। পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীনগর শাখা রয়েছে এবং ওনারা আজকেই সর্বশেষ পরিচ্ছন্নতা করবে এবং আজকের মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে শেষ হয়ে যাবে। মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে হাফিজুর রহমান, তাইসীর টিভি, ঢাকা।